আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক ভাই ও বোন, আজকে আমি সুন্দর একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আজকে আমাদের এই প্রশ্নর উত্তরটা পুরুষ ভাইদের জন্য, যেহেতু এই প্রশ্নটা সম্পর্ক রাখছে কবরেতে দাফন করার সময় মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে। যেহেতু আমরা পুরুষ মানুষ যিনারা থাকি ওনারাই কবরেতে লাশ নামাই এবং তাকে শায়িত করি, ওখানে মহিলারা যান না। তবে মহিলারা জেনে রাখলে তাদের জন্য উপকার আছে, অপকার নেই, কিন্তু খাস করে পুরুষ ভাইরা একটু অ্যাটেনশন হবেন এই প্রশ্নটাই। প্রশ্নটা হচ্ছে এই যে মৃত্যু ব্যক্তিকে কবরে শোয়ানোর সময়, অর্থাৎ কবরস্থানেতে যখন আমরা দাফন করার উদ্দেশ্যে মৃত ব্যক্তিকে শোয়াই, তখন চিৎ করে শোয়ানো হয়, এটা কি শরীয়ত সম্মত অথবা এটা কি জায়েজ আছে, নাকি শরীয়তে সহি হাদিস দিয়ে অন্য কোনো পন্থা বা অন্য কোনো মাধ্যম রয়েছে যেটা আমরা পালন করে থাকি না? এটা হচ্ছে প্রশ্ন। এক কথায় আমরা বলতে পারি, কবরেতে মৃত ব্যক্তিকে কিভাবে শায়িত করব, চিৎ করে নাকি আড়া হয়ে? এটা হলো প্রশ্ন। তো দেখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত সহিহ বুখারীর হাদিস, যেখানেতে বলা হচ্ছে সহিহ বুখারীর হাদিস নাম্বার দুশো সাতচল্লিশ নাম্বার, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন কোনো মৃত্যু ব্যক্তিকে কবরস্থানে কবরস্থ করা হবে, কবর দেওয়ার জন্য শায়িত করা হবে, তখন তাকে ডান কাতে শোয়ানো হবে। অর্থাৎ যেরকমভাবে একজন মানুষ, আপনি আমি জীবিত আছি, যদি আমি চিত থেকে ডান দিকে কাত হই, তাহলে যেরকমভাবে আমার হাতটা থাকবে স্বাভাবিক, ঠিক ওই রকমভাবেই আমার মুখটা এবং বডিটা সম্পূর্ণ কেবলার দিকে চলে যাবে। কিন্তু আমরা কি করি, আমাদের সমাজে আমরা বেশিরভাগ দেখেছি যে আমরা সম্পূর্ণ বডিটাকে চিত করে শোয়াই, অর্থাৎ আমাদের এই সামনের দিকটা আকাশের দিকে থাকে, উপরের দিকে, আর সামান্য এই মাথাটাকে আমরা হালকা একটু ডান দিকে ঘুরিয়ে দিই, ঘোরানো থাকে বা ঘুরিয়ে দিই আমরা জোর করে। এটা কিন্তু ঠিক নয়। এ পদ্ধতি কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে প্রমাণিত নয়, এটা শুধুমাত্র আমরা সুবিধার্থে এটাকে গ্রহণ করে নিয়েছি। তবে আমি এটা বলছি না যে যদি ওইভাবে করা হয় তাহলে এটা শরীয়ত বিরোধী হয়ে যাবে, ওটা বিদাত হয়ে যাবে অথবা ওটা হারাম কাজ হবে, এমনটার ফতোয়া আমি কিন্তু দিতে পারছি না, যেহেতু ওরকম আপনার জন্য জায়েজ আছে। কিন্তু যেটা উত্তম সুন্নাত তরিকা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনি যেমন একজন ঘুমন্ত মানুষ স্বাভাবিক অবস্থাতে ডান কাত হয়ে শোয়, ঠিক ওই রকমভাবে একজন মৃত্যু ব্যক্তিকে, চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, তাকে ওইভাবেই শায়িত করতে হবে। এবারে বলবেন যে যদি আমরা কবরের মাঝখানে তাকে রাখি সে তো ডান দিক নাই বাঁ দিক পড়ে যাবে। জি না, তেমন কোনো প্রশ্নই আসে না। কেননা কবর খনন করার পরেতে ঠিক ডান দিকেতে মানে পিছনের দিকটা ওই দেওয়ালেতে লাগিয়ে দিতে হবে, কবরের ঠিক ওই দেওয়ালটার দিকে পিছনটাকে লাগিয়ে দিতে হবে এবং ডান কাত মেরে অর্থাৎ উত্তর দিকে যদি মাথা থাকে তাহলে কেবলা দিকে অটোমেটিক আমাদের শরীরের সম্পূর্ণ মুখটা ফিরে যাবে। তাহলে আজকের পর থেকে আমাদের এই মানে পদ্ধতিটাকে অবলম্বন করতে হবে, যেহেতু হাদিস বুখারী মুসলিমের। এছাড়াও আরও যদি আমি বিস্তারিত বলতে চাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শুধুমাত্র আমরা সারমর্মটা জানার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যে যখন কোনো মানুষকে আমরা দাফন করব, যেই ব্যক্তিগণ কবরেতে নামবেন পায়ের দিক থেকে নামাবেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলিল্লাহ বলে, নামানোর পরে তাকে শায়িত যখন করবেন তখন তার সামনের দিকটা সম্পূর্ণ মুখ থেকে নিয়ে পায়ের বৃদ্ধা আঙুল পর্যন্ত কেবলা মুখ হয়ে থাকবে। যেমন আপনি রাত্রে ঘুমানায় বিছানার বিছানাতে ঘুমাতে যান, ডান কাত হয়ে শুয়ে থাকেন, ঠিক ওই রকমভাবে তাকে শোয়াতে হবে যাতে করে হেলে দুলে পড়ে না যায়। এই জন্য তার পেটটা দেওয়ালাতে ঠেকিয়ে দিতে হবে, তারপর উপরেতে যা কিছু দেওয়ার দিয়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে মাটি দাফন করতে হবে। হ্যাঁ, এবারে যদি প্রয়োজন হয়, সেরকম যদি পরিস্থিতি না থাকে তাহলে আপনি চিৎ করে শুয়ে ডান দিকে মুখ করে যে পদ্ধতিটা অবলম্বন করছেন সেটা করতে পারেন, কিন্তু সুন্নত তরিকা যেটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত সেটাকে প্রথমে আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা যারা জানি না ভাই, আমাদেরকে জেনে নেওয়ার চেষ্টা করতে হবে, জেনে নিয়ে আমরা অবশ্যই অবশ্যই আমল করব। এমনটা কিন্তু আমাদের করলে হবে না যে আমরা জানি তারপরেও পাঁচটা লোকের মুখ চেয়ে আমরা করছি না। না, আপনাকে সেখানে সজোরে মানে উচ্চ স্বরে আপনাকে বলতে হবে যে না, এটা হচ্ছে সুন্নাত, সহিহ বুখারী মুসলিমের হাদিস, অতএব আপনি করুন। যখন আপনি একটা করবেন, দুটো করবেন, তিনটে করবেন, এরকম করতে করতে সমস্ত লোকেরা যখন জেনে যাবে তখন কিন্তু এটা অটোমেটিকলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইচ্ছাই সেটা কিন্তু প্রচার হয়ে যাবে। আর আপনার কাছ আপনার মাধ্যমে যদি একটা মৃত সুন্নাত জিন্দা হয় তাহলে নিশ্চয়ই যতদিন পর্যন্ত লোক আমল করবে তাহলে আপনার সেই আমলনামাতেও কিন্তু নেকি উঠতে থাকবে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মৃত্যুকে দাফন করার ক্ষেত্রে যে সুন্নতি তরিকা রয়েছে সেই সুন্নতি তরিকা যেন আমরা গ্রহণ করে তার উপর আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।